বহু বছর আগের কথা, এক বনে সবাই মিলেমিশে থাকতো। হঠাৎ প্রচণ্ড ঝড় শুরু হয় বনে।
এত ঝড় হচ্ছে, এত ঝড় হলে আমি কিভাবে বাঁচবো? আমাকে কোথাও আশ্রয় নিতে হবে।
আমার এই ছোট্ট ঘরে কে করা না রে?
বুড়িমা, আমি ছোট্ট চড়ুই, দরজাটা একটু খুলে দেবে?
বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে, আমি উঠতে পারছি না। আমার জন্য কি তোমার ওই ছোট্ট ঘরে একটু জায়গা হবে?
আমার এই ছোট্ট ঘরে তোমার অসুবিধা হবে না তো?
আমার কোনো অসুবিধা হবে না বুড়িমা।
এসো, ভেতরে এসো।
এ তো অনেক ঝড় বৃষ্টি এলো, কোথায় যাব? রাত হয়ে গেল, আমার মালিক তো এখনো আমাকে নিতে আসলো না। দেখি আশেপাশে কোথাও গিয়ে থাকি। এই তো একটা ঘর, দেখি ওখানে আমার জায়গা হয় কি না।
আমার এই ছোট্ট ঘরে কে করা না রে?
বুড়িমা, আমি গরু, আমার জন্য তোমার ওই ছোট্ট ঘরে কি একটু জায়গা হবে?
এসো, ভেতরে এসো।
এই ঝড় শুরু হলো, থামার তো কোনো নাম নেই। এভাবে ঝরলে আমি তো মারা পড়ব। দেখি কোথাও আশ্রয় পাওয়া যায় নাকি।
আমার এই ছোট্ট ঘরে কে করা না রে?
বুড়িমা, আমি বনের শিয়াল, বাইরে অনেক ঝড় বৃষ্টি হচ্ছে, আমার জন্য তোমার ওই ছোট্ট ঘরে একটু জায়গা হবে কি?
এসো, ভেতরে এসো।
এভাবে ঝরতে থাকলে তো মারা পড়বো। দেখি কোথাও আশ্রয় পাওয়া যায় কিনা। এই তো পাশে একটা ঘর দেখতে পাইতেছি, দেখি আমার জন্য একটু জায়গা হয় কিনা।
আমার এই ছোট্ট ঘরে কে করা না রে?
বুড়িমা, আমি বনের রাজা সিংহ, বিপদে পড়ে আজ তোমার দুয়ারে এসেছি। আমার জন্য তোমার ওই ছোট্ট ঘরে কি একটু জায়গা হবে?
এসো, ভেতরে এসো।
সিংহকে দেখে চড়ুই, শিয়াল ও গরু ভয়ে এক কানিতে বসে।
আসলে এখানে ভয়ের কিছু নাই, আমরা বিপদে পড়েছি তাই বুড়িমার ঘরে আশ্রয় নিয়েছি। তোমরা কেউ ভয় পেও না, আমি তোমাদের কোনো ক্ষতি করব না।
এরপর একের পর এক বুড়িমা সবাইকে জায়গা দিল এবং বুড়িমা খেয়াল করলো সবাই ঠান্ডায় কাঁপতিছে, তাদের আগুন তাপানোর ব্যবস্থা করে দিল। পরের দিন সকালে উঠে বুড়িমা দেখে সবাই কাজে ব্যস্ত। সিংহ রাজা কাঠ কেটে আনছে, ঝড়ে বাতাবি লেবুর গাছটি হেলে পড়ছে, গরু তাই সোজা করার চেষ্টা করছে, শিয়াল ঝাড়ু দিচ্ছে এবং ছোট্ট চড়ুই কুঁড়ে ঘরের ছাউনিতে বসে সব দেখছে। দুপুর গড়িয়ে বিকেল, এবার সবাইকে বিদায় দেওয়ার পালা। বুড়িমাকে বিদায় জানিয়ে সবাই চলে যাচ্ছে, কিন্তু অর্ধেক রাস্তায় গিয়ে সবার মন বুড়িমার বাড়ির দিকে টানে। বুড়িমার ভালোবাসা তাদেরকে সন্তুষ্ট করে তুলেছে। বুড়িমাকে ছাড়া তারা কিছুই বুঝতেছে না। তাদের মনে যেন বুড়িমার আদর স্নেহ ভালোবাসাগুলো ভেসে উঠতেছে। তারা ঠিক করলো বুড়িমায়ের বাসায় থেকে যাবে।
বুড়িমা, তোমার অসুবিধা না হলে আমরা সারা জীবন তোমার সাথে থেকে যেতে চাই।
আমার কোনো অসুবিধা নেই, তোমরা আমার সঙ্গে সারা জীবন থাকতে পারো।